परेड, सावधान होगा, सावधान। परेड, कंधे खस करेगा, कंधे शस्त्र। परेड, राष्ट्रीय सैल्यूट, सलामी देगा, सलामी शस्त्र।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খড়গ্রাম থানায় পালিত হল ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার সকালে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এই বিশেষ দিনে থানার সমস্ত পুলিশকর্মী, উচ্চপদস্থ আধিকারিক এবং এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সকাল ৯টা নাগাদ খড়গ্রাম থানা ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার জাতীয় পতাকা উত্তোলন করেন। জাতীয় সঙ্গীত পরিবেশনের পর প্যারেডের আয়োজন করা হয়। পুলিশ কর্মীরা কুচকাওয়াজের মাধ্যমে স্বাধীনতা সংগ্রামী এবং দেশমাতৃকার প্রতি তাদের সম্মান জানান। থানার ভারপ্রাপ্ত আধিকারিক তার ভাষণে বলেন, আমাদের এই স্বাধীনতা বহু ত্যাগ ও সংগ্রামের ফল। দেশের সুরক্ষার দায়িত্ব আমাদের কাঁধে। সাধারণ মানুষের পাশে থেকে তাদের সেবা করাই আমাদের প্রধান কর্তব্য। তিনি আরও বলেন, এই স্বাধীনতা দিবসের মূল বার্তা হল দেশের ঐক্য ও সংহতি বজায় রাখা। অনুষ্ঠানে উপস্থিত স্থানীয় জনপ্রতিনিধি এবং অন্যান্য বিশিষ্টজনেরাও স্বাধীনতা দিবসের গুরুত্ব নিয়ে তাদের মূল্যবান বক্তব্য রাখেন। তারা পুলিশ প্রশাসনের ভূমিকার প্রশংসা করেন এবং সমাজের শান্তি ও শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ কর্মীদের ধন্যবাদ জানান। অনুষ্ঠানের শেষে স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশাত্মবোধক গান ও কবিতার মাধ্যমে ছোট ছেলেমেয়েরা তাদের প্রতিভা তুলে ধরে। সবশেষে মিষ্টি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। এই উদযাপনের মধ্য দিয়ে পুলিশ প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যেকার সম্পর্ক আরও সুদৃঢ় হলো।